বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তরুণরা সবাই ভালো আছেন? আজকে তরুণদের আমি কিছু ব্যবসার আইডিয়া দিব। তরুণরা ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করবে। That means আপনি যদি কোনো কাজ নাও করতে থাকেন, একবার শুধু কাজ করবেন, সারা জীবন আর্নিং পাবেন। একবার ইনভেস্টমেন্ট একবারই হবে, একবারই কাজ করবেন, সারা জীবন আর্নিং পাবেন। আপনি ওই কাজে আর সময় না দিলেও হবে। কি তরুণরা খুব আগ্রহ সহকারে বসে আছেন? আজকে আমি এরকম 5টা প্যাসিভ ইনকামের কথা বলবো।
2025-এ।
আপনারা এগুলো চালু করতে পারেন। এরপর যতদিন এই ব্যবসাগুলো থাকবে আপনি সারা জীবন ইনকাম করবেন without any investment. So let's start.
2025-এ।
Paid course বিক্রি করার বিশাল একটা সময়। কথার কথা, আপনি ভালো ম্যাথ জানেন বা আপনি ভালো ইংরেজি জানেন বা আপনি ভালো অ্যাকাউন্টিং জানেন। এখন এই জানাটাকে আপনি সবার মাঝে ছড়িয়ে দিতে চান। এখন ইউটিউব দিয়ে যদি আপনি করেন তাহলে তো এটা ফ্রি হয়ে গেল। তাহলে কি আপনাকে পেইড কোর্স খুলতে হবে। আপনি একটা ইউটিউব চ্যানেলে খুলে পেইড কোর্সের লিঙ্ক গুগল ড্রাইভে রেখে আপনি দিয়ে দিতে পারেন। আবার আপনি একটা সাইট তৈরি করে নিতে পারেন। একটা সাইটে আনলিমিটেড হোস্টিং দিয়ে ইউটিউবের সাথে লিঙ্ক করে দিবে, 20,000 টাকার মতো খরচ হবে। আপনি চাইলে এরকম একটি সাইট করে আপনি ব্যবসাটা রান করতে পারেন। কি হবে, আপনি যে কোর্সগুলো জানেন শুধু কোর্সগুলো রেগুলার আপডেট করবেন। এরপর কি করবেন, এগুলোকে ফেসবুকে বা আপনার ইউটিউব চ্যানেলে রেগুলার প্রচার করবেন। এর মাধ্যমে ডে বাই ডে আপনি অন্য যে কাজ করেন, চাকরি করেন, ব্যবসা করেন, আপনার এদিকে সময় দিতে হবে না, কারণ ভিডিও কোর্সগুলো আপনি একবার ভিডিও করে নিয়েছেন। সুতরাং এখন শুধু ওয়েবসাইট আছে, সে জায়গায় শুধু আপডেট করে দিবেন, সারা জীবন ইনকাম করবেন। যতদিন আপনার ওয়েবসাইট থাকবে, ওয়েবসাইট যদি নাও মেক করেন, ফ্রি ইউটিউব চ্যানেল দিয়ে যতদিন খুশি ততদিন ইনকাম করতে পারবেন। আর ইউটিউব চ্যানেল থেকে গুগল ড্রাইভে আপনি ভিডিওগুলো রেখে দিবেন, যে পারচেস করবে আপনার ইউটিউবে অ্যাড দেখে বা ইউটিউবে বলার মাধ্যমে, তাকে শুধু আপনি লিঙ্কটা দিয়ে দেবেন, সেই লিঙ্কটা দেখে ভিডিওগুলো রেগুলার দেখতে পারবে। এর মাধ্যমে আপনি সারা জীবন টাকা ইনকাম করতে পারবেন। আপনি ভালো রান্না জানেন, আপনি রান্না করে ভিডিও করে, আপনি বিভিন্ন রেসিপি দিয়ে ভিডিও করে সেগুলো পেইড হিসেবে বিক্রি করবেন। এটাকে বলে Passive Income. ঘুমিয়ে ঘুমিয়ে আপনি সারা জীবন ইনকাম করবেন। 2 নম্বর যে ব্যবসার আইডিয়া দিব সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আমরা বাংলাদেশে অনেককে দেখেছি যারা মান্থলি 5 লাখ টাকা করে, 7 লাখ টাকা করে, 2 লাখ টাকা করে শুধু অ্যাফিলিয়েট করে ইনকাম করে। এটা যে আপনার এক মাসেই হবে এরকম না, এটার জন্য আপনাকে সময় দিতে হবে, লেগে থাকতে হবে। হয়তো 1 বছর 2 বছর পরে গিয়ে আপনি ইনকামটা পাবেন। আমরা এরকমও ইউটিউবারকে দেখেছি যার ইয়ারলি ৬০ লক্ষ টাকা শুধু ইনকাম করেছে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে। দুইটা ওয়েতে অ্যাফিলিয়েট মার্কেটিং করা যায়। একটা হচ্ছে আপনি ওয়েবসাইট তৈরি করে করতে পারেন, বিভিন্ন আর্টিকেল পাবলিশ করে করতে পারেন। মনে করেন টপ এখন হচ্ছে গুগলে সার্চিং যদি দেখেন, টপ হচ্ছে মোবাইল হ্যান্ডসেট এবং গ্যাজেট। এই আইটেমের উপর আপনি টুকি টুকি লিখে নিলেন, লিখে আপনার ওয়েবসাইটে পাবলিশ করে দিলেন এবং সাথে আপনি যে অ্যাফিলিয়েট লিঙ্ক, অ্যামাজনের লিঙ্কটা সরাসরি দিয়ে দিলেন। এই লিঙ্ক থেকে যতগুলো বিক্রি হবে সারা জীবন অ্যামাজন আপনাকে কমিশন দিতে থাকবে। আপনার অ্যামাজন অ্যাকাউন্টে আপনি রেগুলার কমিশন পেতে থাকবেন। তার মানে কি, আবার বললাম যে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম। আপনি যেখানেই থাকেন, যে কাজই করেন, এটা আর সময় দিতে হবে না, একবারই করবেন, সারা জীবন ইনকাম করবেন। এর পাশাপাশি আপনি ইউটিউব চ্যানেলেও করতে পারেন। ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনি রিভিউ দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং যে লিঙ্কটা আছে সেটা আপনি আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে পারেন। সেখান থেকে যত ক্লিক হবে, যত মানুষ কিনবে, তত কিন্তু আপনি অ্যাফিলিয়েট কমিশন রেগুলার পেতে থাকবেন। এর মাধ্যমে কিন্তু আপনি অনেক টাকা আর্নিং করতে পারবেন। সো অ্যাফিলিয়েটের মাধ্যমে এখনই সময় টাকা আর্নিং করার। ৩ নম্বর, আমরা সবাই স্মার্টফোন ইউজ করি, কোনো ডিএসএলআর লাগবে না, শুধু স্মার্টফোন থেকে যে ছবিগুলো আপনার স্টোরেজে জমা থাকে, শুধু শুধু আমরা মাঝে মাঝে দেখি, এই ছবিগুলো আপডেট করে আপনি রেগুলার টাকা ইনকাম করতে পারবেন। একটা ছবি $50, $60, $100। তো আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইট আছে, সে জায়গায় আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, যেমন শাটার স্টক আছে, অ্যালার্মি আছে, এরকম অনেকগুলো। আমি সাইটের নাম এবং লিঙ্ক দিয়ে দিচ্ছি। এগুলোতে আপনি ঢুকে নিজে রেজিস্ট্রেশন করে আপনি রেগুলার ছবি আপডেট করবেন, আপডেট করে আপনি ইনকাম করতে পারবেন। এটা কিন্তু যে প্রথমেই একদিনেই হবে এরকম কিন্তু না। আপনি প্রতিদিন 20-25টা 20-25টা এইভাবে ছবি দিতে দিতে এক বছরে দেখা গেল 5-6 হাজার ছবি জমে গেছে আপনার। এই ছবি থেকে আপনার দেখা গেল আস্তে আস্তে যখন সেলটা শুরু হবে তখন কিন্তু আবার আপনি নিয়মিত সেল পাবেন এবং তখন কিন্তু হিউজ একটা কমিশন আপনি আর্ন করবেন। 50, 60, 70 মান্থলি আপনি এরকম আর্ন করবেন। দেখেন, তাহলে কিন্তু বসে বসে শুয়ে শুয়ে যেখানে থাকেন এটা আর করা লাগবে না, শুধু আর্ন করতে থাকবে। যে তিনটা বললাম তিনটাতেই আপনি আর্ন করতে থাকবেন। এরপর হচ্ছে আজীবন ইনকাম, বসে বসে ইনকাম। ঢাকার শহরে সবচেয়ে রমরমা ব্যবসা রিয়েল এস্টেট ব্যবসা। রিয়েল এস্টেটে আপনি একবার ইনভেস্ট করবেন, সারা জীবন ইনকাম পাবেন। আপনি রিয়েল এস্টেটে একটা জমি কিনে রাখবেন, ডেভেলপারদের দিয়ে দিবেন, সারা জীবন ইনকাম করবেন। আর যদি জমি কেনার সামর্থ্য না থাকে, কথার কথা আপনি এখন বসুন্ধরায় 1 কোটি টাকা, উত্তরায় 1 কোটি টাকা, তাহলে আপনি কিভাবে কিনবেন, কোথায় পাবেন সে ট্রাস্টেড সাইট? আমি একটা বা দুটা প্রতিষ্ঠানের নাম বলে দিচ্ছি যাদের গভর্নমেন্টের 15টা ছাড়পত্র আছে, এনভায়রনমেন্টাল সাইটের রেজিস্ট্রেশন করা আছে, ট্রাস্টেড জায়গা, যাদের 14-15 বছরের ব্যবসা। দুইটার নাম বলে দিচ্ছি, ইউএস বাংলা, এই জায়গা থেকে আপনারা কিনতে পারেন, আর প্রবাসী পল্লী গ্রুপ, এই জায়গা থেকেও আপনারা কিনতে পারেন। প্রবাসী পল্লী গ্রুপে আপনার একেবারে 6 থেকে 7 লাখ টাকা থেকে শুরু করে 50 লাখ টাকা পর্যন্ত কাঠা আছে।
আমি নিজেও ভিজিট করেছি। এই জায়গায় আপনি একবার জমি কিনে রাখবেন, কারণ এর সামনেই হচ্ছে জাইকা। জাইকা হচ্ছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল। 27-এ জাইকা চালু হবে। তাহলে চিন্তা করেন, 2027-এ এখন যে জমিটা আপনি 6 লাখ টাকা কিনে রাখতেছেন, ওই জমিটার ভ্যালু কত হতে পারে আপনি চিন্তা করতে পারেন। ওই জমিটা মিনিমাম 25 থেকে 30 লাখ টাকা করে কাঠা হয়ে যাবে। সুতরাং এখনই কিন্তু ইনভেস্ট করার সময়। আর একটা জমিতে যদি আপনি ইনভেস্ট করে রাখেন, আপনি তখন জায়গা চালু হলে ওই জায়গায় 9 লক্ষ লোক, 1 লক্ষ লোক তো প্রবাসী পল্লী গ্রুপে থাকবে। ওই 1 লক্ষ লোককে রাখার জন্য বিভিন্ন হাউজিং কোম্পানি ঢুকবে। আপনি আপনার যদি কর্নার প্লট নিয়ে নেন, তাহলে কিন্তু আপনি ডেভেলপারদের দিতে পারবেন। আর ডেভেলপারদের দিতে পারলে ডেভেলপাররা কিন্তু আপনাকে 5 কাঠা যদি একটা জায়গা নেন, 10 তলা যদি করে, 20টা ইউনিট করে, আপনাকে 10টা ইউনিট দিয়ে দিবে। এক একটা ইউনিট মিনিমাম 1600 স্কোয়ার ফিট করে হবে। তাহলে কত? 1.5 কোটি টাকা একটা ইউনিট। 10টা ইউনিট যদি হয় তাহলে হচ্ছে 15 কোটি টাকা। আপনি 15 কোটি টাকার মালিক হচ্ছেন, প্লাস আপনি রেগুলার ভাড়া দিতে পারবেন, আজীবন ভাড়া দিতে পারবেন, সারা জীবন আপনার Passive Income চলে আসবে। প্রবাসী পল্লী গ্রুপে যদি কেউ জমিন কিনতে চান সাশ্রয়ী মূল্যে, তাহলে আমি এই যে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। ওদের একটা অফার চলতেছে, এই অফারের মধ্যে যোগাযোগ করলে আপনারা এই প্রাইসটাই পাবেন। অফার শেষ হয়ে গেলে পরবর্তীতে আবার ওদের দাম বেড়ে যাবে। এরপর হচ্ছে শেয়ার মার্কেট ইনভেস্ট। কি সবাই চমকে গেছেন যে শেয়ার মার্কেটের যে অবস্থা? আমরা শেয়ার মার্কেটে দ্রুত ইনভেস্ট করি, আবার দ্রুত রিটার্ন চাই, এটা কোনো স্ট্র্যাটেজি না। ওয়ারেন বাফেটের থিওরি আপনারা অ্যাপ্লাই করবেন, ওই কোম্পানিটার ইভ্যালুয়েশন দেখবেন, ওই কোম্পানিটার লাস্ট 3 বছর বা 4 বছরের ট্রেন্ড দেখবেন, ওই কোম্পানিটার স্ট্রেংথ দেখবেন, এগুলো সব দেখে তারপর আপনি ইনভেস্ট করবেন লং টার্মে, শর্ট টার্মে না। আপনি ধরবেন যে 5 বছর পরে আপনি ইনকাম করবেন, তাহলে প্রতি বছর ডিভিডেন্ড পাবেন, প্রতি বছর আপনার শেয়ার বাড়বে। এরকম করতে করতে কম্পাউন্ড ইফেক্ট, যেটার মাধ্যমে ওয়ারেন বাফেট আজকে ওয়ার্ল্ডের 1 নম্বর ধনী, সেই কম্পাউন্ড ইফেক্টটা ফলো করবেন। আস্তে আস্তে 5 বছরে দেখবেন আপনার টাকাটা কত গুণ হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম যেটা হয়, আমাদের দেশে আমরা ধৈর্য ধারণ করতে পারি না। That's why যেটা হয়, হুট করে কিনি, হুট করে বেচে লস করে ফেলি। ওয়ারেন বাফেট বলেছে নিজের মানি লস করা যাবে না। সুতরাং আপনার মানি কিন্তু আপনি লস করবেন না, আপনি একটু ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, দেখবেন আপনার অনেক সেল হয়ে গিয়েছে। ভালো ভালো যেগুলো কোম্পানি আছে সেগুলো শেয়ার এখনই কিনে রাখার সময়, কারণ এখন কিন্তু স্ট্যান্ডার্ড প্রাইসের চাইতে মনে করেন 30-40% বা 50% নিচে আছে। তো শেয়ার কেনার এখনই বেস্ট সময়। এখন যদি আপনি কিনেন, এই শেয়ারটা যদি নর্মাল প্রাইসে আসে, তখনই কিন্তু দাম আপনি 30-40% বেশি প্রফিট পাচ্ছেন, বেশি মার্জিন পাচ্ছেন। সো Passive Income-এর জন্য এটা রাইট সময়। তো তরুণরা আপনারা চাইলে শেয়ারে ইনভেস্ট করবেন। আরেকটা কথা, শেয়ারে কিন্তু ইনভেস্ট করা হালাল, হালাল প্রোডাক্টের ক্ষেত্রে হারাম প্রোডাক্ট ইনভেস্ট করবেন না। বিভিন্ন ব্যাংক বিমা যেগুলো ইন্টারেস্টের সাথে জড়িত, বিভিন্ন তামাক কোম্পানি, সিগারেটের কোম্পানি অথবা বিভিন্ন অ্যালকোহল কোম্পানি, এগুলোতে ইনভেস্ট করা যাবে না, তাহলে এগুলো হারাম হবে। এগুলো বাদ দিয়ে যে কোনো কোম্পানি হালাল প্রোডাক্ট যারা বিক্রি করে, হালাল কোম্পানি, সেগুলো থেকে আপনি প্রোডাক্ট কিনে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। কি তরুণরা বসে আছেন, বসে বসে ভাবছেন কি করবেন? আজকে অনেকগুলো ব্যবসার আইডিয়া বলে দিলাম। 2023-এ 5টা ব্যবসা আপনি যদি করেন, বসে বসে শুয়ে শুয়ে টাকা ইনকাম করতে পারবেন। এই কাজে আর সময় দিতে হবে না, একবার সময় দিবেন, সারা জীবন ইনকাম করবেন। তরুণরা 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন, সর্বাবস্থায় আল্লাহর হুকুম মেনে চলবেন, কারণ আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, আল্লাহ রিজিকের মালিক এবং আল্লাহর কাছেই আমরা ফিরে যাব। সুতরাং তার হুকুম মেনে ব্যবসা করলে আপনার রুজি বরকতে কোনো অভাব হবে না, আনলিমিটেড। সুতরাং কোনো মানুষের কাছে হাত না পেয়ে স্রষ্টার কাছে হাত পাতুন, আল্লাহর কাছে হাত পাতুন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।